ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করেছেন, বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্যরা দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গে আশ্রয় পেয়ে আসছে এবং প্রশাসনের একটি অংশ তাদের সহযোগিতা করছে। দিল্লি বিস্ফোরণে ব্যবহৃত অ্যামোনিয়াম নাইট্রেট নেপাল হয়ে এ রাজ্যে এসে পাচার হয়েছে বলেও দাবি তার। তিনি প্রশ্ন তোলেন, এসব ঘটনায় কেন রাজ্যের প্রশাসন ও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে তদন্ত ও গ্রেপ্তার করা হবে না? অর্জুন সিংয়ের এই অভিযোগে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কে এমন কোন জঙ্গি কার্যকলাপ আছে যার সঙ্গে বাংলা যোগ নেই? আনসারুল বাংলার যারা মেন মেন অপরাধী, যারা টেরোরিস্ট, তারা পশ্চিমবাংলা শেল্টারে থাকে। শেখ হাসিনা বাবা মুজিবুর রহমানের কে খুন যারা করেছিল সে বাংলায় শেল্টার নেয়। খাগড়াগড়ে ঘটনার সঙ্গে আপনারা জানেন ঘটনা ঘটেছিল, তারা বাংলায় শেল্টার নেয়। যতগুলো অপরাধী মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কাশ্মীরের জঙ্গিরা এখানে থাকে। তো পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। এখানকার পুলিশ, এখানকার প্রোটেকশন, এখানকার সরকারিভাবে তাদেরকে প্রোটেকশন দেওয়া। তো এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়ুন, এখানে মানে যত রকম কার্যকলাপ আপনি দেখবেন তদন্ত যখন হবে, এই যে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেছে, এই অ্যামোনিয়াম নাইট্রেটের মেন রিসোর্সটা তো বাংলাদেশ আর নেপাল থেকে বাংলা, পশ্চিমবাংলা আসে, এখান থেকে সব জায়গায় যায়। এটা কোনো নতুন ব্যাপার না। এটা নিয়ে পশ্চিমবাংলা এখন ন্যাশনাল থ্রেট হয়ে গেছে। মমতা ব্যানার্জি কেন যে এখনও এই সরকারটাকে এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, এর একটা বড় ব্যাপার আছে। কেন এদেরকে অ্যারেস্ট করা হবে না? এই সরকারের যারা বসে আছেন আমলাগুলো, যারা এই সরকারের রাজনৈতিকভাবে যারা দখল করে বসে আছেন, কেন তাদেরকে উপরে তদন্ত হবে না?
রাজ্য সরকারের।